অনুষ্ঠান বাড়িতে যে আমরা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া খেয়ে থাকি তার স্বাদটা কিন্তু একেবারেই আলাদা। macher matha diye chhyachra recipe চেষ্টা করব একদম অনুষ্ঠান বাড়ির মতনই করার। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের সবার কাছে। দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। প্রথমে সবজিগুলোকে কেটে নিতে হবে। প্রথমে আমি পটল কেটে নিচ্ছি, তিনটে পটল নিয়েছি। পটলের খোসা একটু ছাড়িয়ে নিয়েছিলাম, এবার এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। সব সবজিগুলো আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এখানে একটা ঝিঙে নিয়েছি, ঝিঙেটাও লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। এখন আমি মিষ্টি কুমড়ো কেটে নেব অল্প। মিষ্টি কুমড়ো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আলু নিয়েছি একটা ছোট সাইজের, আলুটাকেও এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একটা ছোট সাইজের বেগুন নিয়েছি, গোটা বেগুনটা দেবো না, অল্প কেটে রেখে দিলাম। তারপর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি একটু। সবজিগুলো আগেই ভালো করে গোটা ধুয়ে রেখেছিলাম, এখন কিন্তু আর ধোবো না এগুলো। তো দেখুন আমার আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, পটল, ঝিঙে সব কাটা হয়ে গেছে। এবার কয়েকটা বরবটি কেটে নিচ্ছি, লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি। তো সমস্ত সবজিগুলো আমার কাটা হয়ে গেছে। অনুষ্ঠান বাড়িতে যে মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বানানো হয় সেটা কিন্তু রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা দিয়ে বানানো হয়, তবে আজকে আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে রুই বা কাতলা যে কোনো মাছের মাথা দিয়ে এই ছ্যাঁচড়াটা বানিয়ে নিতে পারেন। তো তিন টুকরো মাছের মাথা নিয়েছি, ইলিশ মাছের মাথা। এবার সামান্য লবণ হলুদ দিয়ে মাছের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছের মাথাগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এবার অন্যদিকে কড়াইতে আমি একটু বেশি করেই তেল দিচ্ছি। অনুষ্ঠান বাড়িতে ছ্যাঁচড়ার স্বাদটা এত ভালো আসে এই কারণেই, কারণ সবগুলো কিন্তু সবজি ছাঁকা তেলে ভাজা হয়, তাই আমি একটু বেশি করে তেলে এই সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নেব। প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, সামান্য লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে আলুটাকে ভেজে নেব একটু লালচে করে। আলুটা ভাজা হয়ে গেছে, আলু তুলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো আমি হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। অল্প লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে রেখে ভেজে নেব। আর এই chhyachra বানানোর জন্য এখানে আমি pui shak আগেই কেটে রেখেছিলাম অল্প, তো এক প্লেটের মতো pui shak কেটে নিয়েছি। pui শাকটা একটু ভাপিয়ে নিতে হবে, তো আমি কড়াইতে আগে একটু জল বসিয়ে দিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার pui shak দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নিতে হবে। তো ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি।
এদিকে আমার মিষ্টি কুমড়ো ভাজা হয়ে গেছে, মিষ্টি কুমড়ো এখন তুলে নিচ্ছি। এইভাবে আলাদা আলাদা করে যদি সব সবজিগুলো ভেজে নেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো মিষ্টি কুমড়ো তুলে নিয়ে এর মধ্যে এখন পটল দিয়ে দিচ্ছি। পটলগুলোর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, হলুদ আর দেবো না। হাই ফ্লেমে রেখে পটলও ভেজে নিচ্ছি। তো পটলও ভাজা হয়ে গেছে, এখন পটলও তুলে নিলাম। এবার বেগুনটা ভেজে নেব। সব সবজিগুলো কিন্তু আমি হাই ফ্লেমে রেখেই ভেজে নিচ্ছি। বেগুনের মধ্যে আমি হলুদটা দেবো না, সামান্য লবণ দিয়ে দিলাম। হাই ফ্লেমে রেখেই ভেজে নিচ্ছি লালচে করে। তো বেগুনও দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে বরবটিগুলো ভেজে নিচ্ছি। বরবটিতেও আমি হলুদ দিচ্ছি না, সামান্য লবণ দিয়ে ভেজে নিচ্ছি। ছাঁকা তেলে যদি সবজিগুলো ভাজা হয় তাহলে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। হয়তো আপনাদের মনে হতে পারে আলাদা আলাদা করে সবজি ভাজতে গেলে অনেকটাই সময় লাগবে, কিন্তু আমার মনে হয় সবজিটা মনে হয় তাড়াতাড়ি ভাজা হয়ে যায় ছাঁকা তেলে ভাজলে। তো ঝিঙেটা আমি হালকা একটু ভেজে নিচ্ছি, আপনারা চাইলে ফোড়নের মধ্যে দিয়েও ঝিঙেটা ভেজে নিতে পারেন। আর ঝিঙের মধ্যে আমি লবণ দিচ্ছি না, কারণ ঝিঙে থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়ে, তাই দু মিনিট একটু ভেজে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার হালকা একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেছে পুঁই শাক। এবার গ্যাস অফ করে এর জলটা ঝরিয়ে নেব। এদিকে দু মিনিট আমি ঝিঙেটা ভেজে নিলাম, খুব বেশি কিন্তু ভাজিনি। তো সমস্ত সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে মাছের মাথাগুলো ভেজে নেব। তো একটু লালচে করে মাছের মাথাগুলো ভেজে নিতে হবে ভালো করে। আর মাছের মাথা যদি এইভাবে একটু ভেঙে দেওয়া যায় তাহলে কিন্তু মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু সবজির মধ্যে চলে যাবে। তো মাছের মাথাগুলো একটু ভেঙে ভালো করে ভেজে নিলাম। মাছের মাথাও ভাজা হয়ে গেছে। আরও একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ছোট হাফ চামচ পাঁচ ফোড়ন। অনুষ্ঠান বাড়ির ছ্যাঁচড়াতে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়, তবে আমি আজকে ইলিশ macher matha diye বানাচ্ছি বলে আমি পেঁয়াজ রসুনটা অ্যাড করছি না, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা সুন্দর গন্ধ আছে, তাই আমার মনে হয় পেঁয়াজ রসুনটা দিলে সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। তবে যদি আপনারা কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা দিয়ে বানান তাহলে পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। ফোড়নটা ভাজা হলে এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, আর সামান্য জলও দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি বড় এক চামচ জিরের গুঁড়ো, বড় এক চামচ লঙ্কার গুঁড়ো, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। তো এইভাবে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। এইভাবেই এক থেকে দেড় মিনিট মশলাটা একটু কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে ভেজে নেওয়া মাছের মাথা দিয়ে একটু কষিয়ে নেব মশলার সাথে।
এক থেকে দেড় মিনিট মশলার সাথে মাছের মাথা দিয়ে কষিয়ে নিয়ে এবার যে পুঁই শাকটা হালকা একটু ভাপিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। পুঁই শাক যদি একটু ভাপিয়ে নেওয়া যায় তাহলে রান্নাটা হতে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ সমস্ত সবজিগুলো ভালো করে ভাজাই আছে। তো মশলার সাথে পুঁই শাক দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার ভেজে নেওয়া সবজিগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। ভেজে নেওয়া সমস্ত সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণটা এখন একটু বুঝেই দিতে হবে। তো আমি আমার স্বাদ মতো ছোটো হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প চিনিও দিয়ে দিচ্ছি ছোটো এক চামচ। লবণ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একদম গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। আর এই সময় তিন থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছ মিনিট রান্না করে নেব। আর এই রান্নাতে একটুকু জলের ব্যবহার করব না, কিছুটা জল ছাড়বে তাতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো ঢাকা দিয়ে রাখছি। প্রায় ছ মিনিট হয়ে গেছে। ছ মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা বেশ মাখা মাখা হয়ে গেছে, এখন কিন্তু নামিয়ে নেব। তবে আপনাদের যদি মনে হয় একটু জল জলে ভাব আছে তাহলে আপনারা এর মধ্যে সামান্য ময়দা ছিটিয়ে দিতে পারেন। ময়দা ছিটিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে পারেন। তো চেষ্টা করছি একদম অনুষ্ঠান বাড়ির মতনই করার। এর স্বাদ কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়, তাই বলবো একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন। আশা করছি রেসিপি আপনাদের দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার নতুন নতুন রেসিপির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিওতে।